আমার কাছে কি দান আছে, কি দিয়ে যে রাখবো তোমার মন।
আল্লাহ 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 আল্লাহ।
তাই তো আমি দিবানিশি,
আল্লাহ আল্লাহ,
তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তুমি আমার হয় গো কান্ডারি।
আল্লাহ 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 আল্লাহ।
ও পানের নবীজি, তুমি আমার হয় গো কান্ডারি।
আল্লাহ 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 আল্লাহ।
তোমার নামে ও কুল গাঙ্গে,
আল্লাহ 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 আল্লাহ।
তোমার নামে ও কুল গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি, তুমি আমার হয় গো কান্ডারি।
আল্লাহ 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 আল্লাহ।
একসাথে আল্লাহ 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 আল্লাহ। দুনিয়াদারি জমিদারি সব থাকবে তোর পরিয়া। আল্লাহ। আফসার ঠান্ডা গরম দুনিয়াদারি জমিদারি সব থাকবে তোর পরিয়া। আফসার ওই যে হুমায়ুন ভাই। সাদা কাপড় পরাইবে তোমায়। আল্লাহ আল্লাহ। বাঁশের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া, বাঁশের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া। আল্লাহ।
রসুল বিনে কে হবে আপন? আল্লাহ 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 যারা তোমায় ছিল আপন তারাই তোমায় পরাবে কাফন। আল্লাহ আল্লাহ তারাই তোমায় করিবে দাফন। আতর গোলাপ ছিটাইয়া দিবে বিদায় করিয়া। মারহাবা। আতর গোলাপ ছিটাইয়া দিবে বিদায় করিয়া। অন্ধকার কবরের মাটিতে পাগল মনরে দম পোড়াইলে বুঝবি কে আপন। আল্লাহ রাসূল আপন তোমায় তাদেরকে কইর স্মরণ। আল্লাহ দম পোড়াইলে বুঝবি কে আপন। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একসাথে সকলে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন। নূরে বরফর রোজা তোমায় দেখিতে বড় বাসনায় আমার, একসাথে বলেন না ইয়া রাসূলুল্লাহ। নূরে বরফর রোজা তোমায় দেখিতে বড় বাসনায় আমার, আমি কবে যাব জানি না, প্রশ্ন জাগে এ মনে। রাসূলুল্লাহকে বলেন না কেন যুবক ভাইরা, আমাকে একটু সাহায্য করো না কেন? আ আ একসাথে আমার সাথে সকলে বলো না, আমি কবে যাব জানি না, প্রশ্ন জাগে এ মনে। বলে দাও রাসূল, দেখা পাব মরণে, লাখো দরুদ সালাম তোমারি নূর চরণে, লাখো দরুদ মাশাআল্লাহ আম তোমারি নূর চরণে। একসাথে বলেন ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা আল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা আলাইহি গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী।
ইল্লাল্লাহ।
দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী।
আয় পাইলে নিরালাই গো নবী। আল্লাহ বানাইলেন আসমান জমিন, আর বানাইলেন রাত্রি ও দিন। আরে নূর নবী পাঠাইলেন আল্লাহ মানব সুরতে। মারহাবা বলেন না কেন? আরে নূর নবী পাঠাইলেন আল্লাহ মানব সুরতে, প্রেমের ডুরি ভান্দরে নবীজির সহনে, প্রেমের ডুরি ভান্দরে মদিনার সহনে। আরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের, হে প্রেমের ডুরি ভান্দরে মোহ, হে প্রেমের ডুরি ভান্দরে মোহ। আল্লাহ বানাইলেন কত জাতি, নাহি হলো প্রেম পীরিতি। অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে। আল্লাহু আকবার বলেন না কেন? দেখছেন লাস্টে আল্লাহ আমাদেরকে বানাইয়া প্রেমের খেলা তিনি খেলছেন। মারহাবা কয় না? দেখছেন আমরা কি লাকাত কাররামনা বানি আদম, আমরা সর্বশ্রেষ্ঠ জাতি। বলেন না কেন সুবহানাল্লাহ? আমরা সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত। আল্লাহ বলে বন্ধুগণ, কোন ব্যক্তির সাথে আমার আল্লাহর প্রেম হয় নাই, একমাত্র লাস্টে তোমার উম্মতের সাথে আমার প্রেমের খেলা হয়েছে। আরো জোরে বলেন। আল্লাহ বানাইলেন কত জাতি, নাহি হলো প্রেম পীরিতি। অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে, প্রেমের ডোরি ভান্দরে মদিনার সহনে। নূর নবী পাঠাইলেন আল্লাহ মানব সুরতে, নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সহনে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলিহি। আল্লাহ তুমি দয়া করো, বারে বারে মদিনা, নূর নবীকে না দেখা মরণ আমায় দিও না। আল্লাহ। বাবা সবাই একসাথে জোরে পড়েন, আমি খুশি হব।
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা
এমন দেশে হবে রে তোর বসতি, বালিশ নাই রে বিছানা নাই রে নাই বাতি, ঠিক কিনা? বালিশ নাই রে বিছানা নাই রে নাই বাতি। ছেলে বলো মেয়ে বলো সব সেরে, অবশেষে যাইতে হবে কবরে, অবশেষে
যাইতে
হবে।
কবরে।
সকলে একসাথে বলেন যুবক ভাইরা, পড়েন আল্লাহ মা
সাল্লি আলা মুহাম্মদ
দো জাহানের বাদশা নবী মুহাম্মদ দো জাহান।
মুহাম্মদ বাদশাহ নবী মুহাম্মদ।
হাতে পায়ে তল মেঘে মায় দিল শকত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কোলে করি, তবুও মায়েরা করে না দুয়ে মুছে ফেলে, আমাকে সুগুনায় রাইখা মায় ভিজাতে থাকে, ঠিক কিনা? অসুখ হইলে মায় থাকে বিছানায় বইয়া, আল্লাহ আমায় তুমি নিয়া যাইও সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ একবার কর না কেন?
দশমার দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ববে আসলাম তাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ঠিক কিনা? আপনারা না, যুবক ভাইরা বলেন ঠিক কিনা? দশমার দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ববে আসলাম তাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক বেসে যায় নয়ন জলে রে, আরে সন্তানের বুকে নিয়া জুড়ায় সকল যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।